আজ হচ্ছে শনিবার, ওই রাত 8:30 থেকে 9টার মতো বাজে। আর আমার বরমশাই কাজ থেকে ফেরার পরেই তাকে বললাম যে চলো তো আমাকে একটা ফটো ফ্রেমের দোকানে নিয়ে চলো, সেখান থেকে একটা ফটো নেব। তো তোমার বাড়ি থেকে যখন আমাকে লাস্ট মোমেন্টে বলেইছে যাওয়ার জন্য তাদের বিবাহবার্ষিকীতে, তখন যেতেই হবে। আর যখন যাচ্ছি তখন কিছু কিনতেই হবে। আমি ভেবেছিলাম এই শিব বাবার জায়গায় আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মায়ের একটা সুন্দর ফটো রয়েছে আমার কাছে, সেই ফটোটা বাদিয়ে দেওয়ার, কিন্তু ওই যে সবাইকে বলা হয়ে গেছে কি কি মেনু হবে সেগুলো জানানো হয়ে গেছে, কে কে আসছে সেগুলো বলা হয়ে গেছে, তারপরে আমাকে বলা হয়েছে। সত্যি কথা বলতে আমি ভেবে রেখেছিলাম যে আমি যাব না, আর আমার বরমশাই আমাকে জোর করেনি। তো আমি তারপরে মনে করলাম যে না, বাড়ির অনুষ্ঠান, যেতে হবে।
রাধে রাধে বন্ধুগণ, আমি সবিতা, তোমরা দেখছো আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিও। তো আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে হচ্ছে 5:30। আমি 5টার সময় উঠেছি, উঠে কাজ বাজ বাগিয়ে নিয়েছি। এরপরে আমরা রেডি হয়ে বেরোচ্ছি হচ্ছে বর্ধমান যাওয়ার জন্য। আজকে আছে সাঁকটিয়াতে অনুষ্ঠান। অনুষ্ঠান কি অনুষ্ঠান বলে দিই, সাঁকটিয়াতে শ্বশুর শাশুড়ি রয়েছে, তাদের 35 বছরের বিবাহবার্ষিকী উদযাপন হচ্ছে, সেলিব্রেশন, মজা। তো চলো আজকের ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি ভালো লাগবে।
এসে গেছি সাঁকটিয়াতে, আর এই রাস্তাটা না আমার খুব পছন্দ, তাই জন্য আমি ভাবলাম এখান থেকেই ভিডিওটা স্টার্ট করি। আর 3-4 ঘন্টার ওপরে এই একই রকমভাবে বসে বসে আসতে না ভীষণ রকম কষ্ট হয়েছে, তার কারণ ফটো ফ্রেমটা যথেষ্ট পরিমাণে ভারী। আর তার সঙ্গে রয়েছে আমার আদি মহারাজ, তোমরা তো অনেকেই দেখে নিয়েছো অলরেডি, আবার আমার ভিডিওতে দেখতে পাচ্ছ। তো আমি তাকে নিয়ে আসছিলাম না, তারপর তার বাবা বলল যে না নিয়ে চলো, আমরা আবার ব্যাক করে যাব। তো সেই কারণের জন্যই আমি নিয়ে আসছিলাম না যে আমরা তো আবার ব্যাক করব, ফালতু কষ্ট হবে, নিয়ে যাব না। তো দেখো বাড়িতে চলে এসেছি, আর তার ঠাম্মা তাকে বরণ করে নিচ্ছে।
আদিকে রেডি করিয়ে বসিয়ে রেখেছি শোকেসের মাথায়, তার কারণ এখানে জায়গা শর্ট আছে, ঘর ভাঙা হয়েছে তাই জন্য। আর এদিকে দেখো আখি দিদি এসেছে, আর জামাইবাবু এসেছে, মাসিমণি এসেছে। তো আমি না এদেরকে দেখে অবাক হয়ে গেছিলাম, তার কারণ আমি তো কিছু জানি না কে কে আসছে না আসছে। তো ভীষণ রকমভাবে মজা হচ্ছে, আনন্দ হচ্ছে, ভালো লাগছে। তো এই জিনিসটা মিস করব না বলেই এসেছি, না হলে আমার আসার কোনো রকমভাবেই ইচ্ছা ছিল না।
পেতরানি ভাত বানানি করিম বাজার ঘাট, করিম বাজার কেটে গেছে।
তো এখানে দেখো কাজ করছে আমার বরমশাই, আর তার মাকে প্রশ্ন করছে যে মা তুমি এত কিছু করছো অনুষ্ঠান, একবারও কই বললে না তো, এত কথা হয় তোমার সাথে। তো তার মা বলছে যে সে নাকি কিছুই জানতো না। সব থেকে মজার বিষয় হচ্ছে সে কিছুই জানতো না, উপরন্তু সব খরচা কিন্তু আমার শ্বশুরমশাই আর দিম্মা শাশুড়ি মিলে করেছে। এই দিকে চলে এসেছে আরামবাগের দিদি ভাইয়েরা, তো ভীষণ মজা লাগছে। আর এদিকে আমার যা আমার শাশুড়ি মাকে রান্নাতে সাহায্য করছে বরমশাইয়ের মতো, আর ভাসুর ঠাকুর মেন রাঁধুনি। রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে মাংস রান্না করছে আর ঘেমে যাচ্ছে বেচারা। তো দেখো তারপরেই শুরু হয়ে গেছে বৃষ্টি, রান্না বান্না ভাগ্যিস হয়ে গেছে, তারপরে বৃষ্টি শুরু হয়েছে। আর এদিকে অনুষ্ঠানের জন্য সবাই রেডি। তো চলো অনুষ্ঠানের মজা নেওয়া যাক।
কেমন আছিস?
তুই কেমন আছিস?
খবরই।
বাবা তুমি খাই দাও।
খবর নাই।
তোমরা তো দেখতেই পেলে আনন্দ মজা করতে করতে খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। খাবারে অনেক রকমের আইটেম ছিল, চিকেন, মাটন, মিষ্টি দই, তারপর আরও অনেক রকমের সমস্ত কিছু ছিল। আর এখন খেয়ে দিয়ে আমি চলে এসেছি ওপরে। সবাই নিজের নিজের ঘরে রয়েছে, শুয়েছে, একটু রেস্ট করছে। আর আমি সেই ফাঁকে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি আমাদের রুমটা। ধান গাছ বেরিয়ে গেছে বন্ধুগণ, দেখো কি অবস্থা। এখন ওই 4:30 থেকে 5টার মতো বাজে, বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টিটা একটু একটু কমলেই আমরা বেরিয়ে যাব। এদিকে দেখো শিব বাবাকে দেয়ালের মধ্যে টাঙিয়ে দিয়েছে ভালো করে, গিফট করেছে নানা রকমের, সেগুলো আমি শাশুড়ি মায়ের পারমিশন নিয়ে খুলে খুলে দেখছিলাম। যেহেতু চলে যাব একটু পরেই, তো একটু দেখে নিই যে কী কী পেয়েছে। গিফট পেতে কার না ভালো লাগে বলো। তো কাপটা কি সুন্দর দেখো, আমার খুব পছন্দ হয়েছে। বললাম না বিকেল গড়িয়ে গেছে, তাই জন্য আমার ভাসুর ঠাকুর সবাইকার জন্য চা করে এনেছে। আর এদিকে এসেছে আমার শাশুড়ি মায়ের বান্ধবী, তো সেই বান্ধবীর সাথেই এখন সবাই মিলে গল্প গুজব হচ্ছে, চা খাওয়া হচ্ছে। আমি তো চা খাই না, তাই আমি গল্প শুনছি বসে বসে। আর এবার গল্প শোনা হয়ে গিয়ে আমি রেডি হয়ে চলে এসেছি, এরপরে আমরা বেরিয়ে পড়ব।
প্রণাম করেছি, আমি সবাইকে প্রণাম করে নিয়েছি অনেকক্ষণ আগে।
বলছে কালকে যে ডিউটি আর হবে না।
তো সবাইকে টাটা বাই বাই বলে চলে এসেছি সাঁকটিয়ার মোড়ে। আর এখানে হচ্ছে ঝামেলা, বাস নাকি আটকে দিয়েছে। তো যাই হোক, সেটা আমাদের দেখার কথা নয়। এবারে আমরা গোড়াদার দোকানে 3-4টে পান কিনে খেতে খেতে চলে এসেছি সিঙ্গুর। সিঙ্গুরের কাছে এসে একটু দাঁড়াই, এবারে চা খাবো, তারপরে আবার আস্তে আস্তে রওনা দেবো। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। কেমন লাগলো নতুন চ্যানেলের প্রথম ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যদি ভালো লেগে থাকে আমার এই নতুন চ্যানেলের ভিডিওগুলো দেখে সাবস্ক্রাইব করে দিও একটু। তো আজকের মতো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থাকো।